আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ তাআলা কর্তৃক কিছু স্বপ্নের ব্যাখ্যা, যেই স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হয় এবং তার উদ্দেশ্য পূরণ হয়, ভালো আয় উন্নতি হয়, এ জাতীয় কিছু ব্যাখ্যা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইমাম জাফর সাদিক থেকে আল্লামা ইবনে সিরিনের কিতাব দুইশো পাঁচ নম্বর পৃষ্ঠা। স্বপ্নে কেউ যদি ছাদ অথবা উঁচু দালান দেখে, এটা ইমাম জাফর সাদেকের মতে উঁচু সরকারি পদ লাভ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি দেখে ঢাক ডুল, তো এটা দেখা তার আরোগ্য কাজগুলো, তার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি নিজের হাতে কলম দেখে, এটা অবশ্যই সে মহৎ কাজ, ভালো কাজ তার মাধ্যমে সম্পূর্ণ হবে। স্বপ্নে ধান বপনকারীদেরকে দেখলে, মানে ধান গাছ লাগাতে দেখলে তার মঙ্গল হবে। স্বপ্নে কেউ যদি পায়জামা পরতে দেখে, এটা অবিবাহিত হয়ে থাকলে বিবাহ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কপাল দেখা মান সম্মান ও প্রভাব প্রতিপত্তির আলামত বুঝিয়ে থাকে। আধার দেখা অন্ধকার থেকে তার খারাপ কাজ পরিত্যাগ করে ভালো কাজের দিকে প্রত্যাবর্তনের পূর্বাভাস বুঝিয়ে থাকে। স্বপ্নে কেউ যদি নিজের হাতের আংটি দেখতে পায়, সেই আংটিটি রূপার হোক অথবা স্বর্ণের অথবা ডায়মন্ডের অথবা পাথরের, যাই হোক, এটা বিবাহ হবে কিংবা টাকা পয়সা সে হাতে পাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।